সব নির্মাতাদেরই একটা স্বপ্ন থাকে যে বিগ স্ক্রিনে নির্মাতা হবেন, কিন্তু এই যে বললেন বাংলাদেশের প্রেক্ষাপটে চলচ্চিত্র নির্মাণটাই পেশা হিসেবে নেওয়াটা একটু কঠিন, সেটা আপনার কেন মনে হয়েছে?
আমি যেই চলচ্চিত্রগুলো নির্মাণ করি সেটা সেই চলচ্চিত্রগুলো আমার নিজের বিশ্বাসের চলচ্চিত্র, মানে আমি যেই চলচ্চিত্রে বিশ্বাস করি, একটা দায়বদ্ধ শিল্পসম্মত চলচ্চিত্র, সেটা দর্শক আছে বাংলাদেশে, কিন্তু সেই দর্শকগুলোকে কিভাবে করে হলে নিয়ে আসতে হবে সেটার সেটা আমি সেই ব্যবস্থাটা খুব একটা ভালো নাই। সেই প্রচার প্রচারণা করে আনা, প্রডিউসারেরও সংকট, সিনেমা হল কমে যাচ্ছে, একটা ভালো চলচ্চিত্র নির্মাণ করাটাও সহজ ব্যাপার না আসলে, সব মিল সব মিলিয়ে, যে কারণে এটা পেশা হিসাবে নেওয়াটা কঠিন
আর সেই কারণেই আপনি নিয়মিত টেলিভিশন মিডিয়াতেও কাজ করেছেন।
করেছে।
যখন আপনি কাজ শুরু করেছিলেন টেলিভিশন মিডিয়াতে, বা আপনি স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র আন্দোলনে ছিলেন বা সদস্য হিসেবে আপনি নিবন্ধিত হয়েছিলেন, তখনকার প্রেক্ষাপট আর বর্তমান প্রেক্ষাপট কোনো পার্থক্য কি আপনি খুঁজে পান?
স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র নির্মাণটা আমরা করে করতে পেরেছি, কিন্তু তখন সব একটা পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র নির্মাণ করবো এই স্বপ্ন দেখাটা আমাদের জন্য খুবই, কারণ তখন আমি বলছি ছিয়ানব্বই সালের কথা, সেই সময় আমরা সিক্সটিন মিলিমিটার ফিল্মে শ্যুট করেছিলাম। ফিল্মে একটা সিনেমা বানানো অনেক অনেক কঠিন। পরবর্তীতে বাংলা সারা পৃথিবী বিশ্বব্যাপী চলচ্চিত্রে যখন একটা কি প্রযুক্তিগতভাবে ডিজিটাল বিপ্লব আমরা বলি যেটাকে, একটা ডিজিটাল প্রযুক্তি চলে আসে, উত্থান হয়, তখন এক ধরনের প্রযুক্তির এক ধরনের গণতন্ত্রায়ন হয় বলা যায়।
উত্থান।
হ্যাঁ, তো এটা মানুষের তখন একটু সহজ হয়। সহজ হওয়ার পরেও চলচ্চিত্র যে ব্যয় সাপেক্ষ, একটা প্রডিউসার পাওয়া সেটা কঠিন, কিন্তু তারপরেও চলচ্চিত্র প্রযুক্তি ডিজিটালাইজড হওয়ার কারণে আমি মনে করি তখনকার সময়ের চেয়ে এখন অনেক বেশি নির্মাতারা চলচ্চিত্রের দিকে আসছেন।